আপনার অথবা আপনার পরিবারের অন্য কারোর Nid দিয়ে কতগুলি সিম রেজিস্ট্রেশন করা আছে সেটা জানা অত্যন্ত জরুরি। কেননা আপনার বা আপনার পরিবারের সদস্যদের সিম দিয়েও অন্যান্য সিম অনেক সময় রেজিস্ট্রেশন হয়ে থাকে, যেগুলো তৃতীয় পক্ষ ব্যবহার করে। তো এই তৃতীয় পক্ষ ব্যবহার করার ফলে যে যদি কোনো অকারেন্স হয়ে থাকে, সেক্ষেত্রে তাই সেই সিমের দায়ভার কিন্তু আপনার উপরে এসে পড়বে, যেহেতু সিমটা আপনার নামে রেজিস্ট্রেশন করা। তো আপনার নামে কয়টি সিম বা আপনার পরিবারের সদস্যদের নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে সেটি আমি আপনাদের এখন দেখিয়ে দেবো কীভাবে চেক করবেন। ফার্স্টলি আপনি চলে যাবেন আপনার ফোনের ডায়াল অপশনে। ডায়াল অপশনে যাওয়ার পরে ডায়াল করবেন *16001#। এরপর দেখতে পাচ্ছেন যে please enter the last 4 digit of your NID, অর্থাৎ আপনি যে Nid কার্ড দিয়ে চেক করতে চান, যদি সেটা আপনার হয় তাহলে আপনার Nid যে লাস্টের 4 ডিজিট এখানে ক্লিক করবেন। যদি পরিবারের অন্য কোনো সদস্যের হয় তাহলে আপনি তার এনআইডির লাস্ট 4 ডিজিট এখানে দিয়ে সেন্ড করবেন। তো আমি আমার এনআইডির লাস্ট 4 ডিজিট দিয়ে দিচ্ছি। এবং দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ পর একটি মেসেজ আসবে, অলরেডি মেসেজটা চলে আসছে। তো মেসেজে দেখতে পাচ্ছেন যে টোটাল আমার নামে 4টে সিম এখানে রেজিস্ট্রেশন করা আছে, তার ভিতরে জিপি আছে 3টা এবং বাংলালিংক আছে একটা। তো এছাড়াও আপনি অন্য অন্য মাধ্যমেও কিন্তু হচ্ছে চেক করতে পারেন যে আপনার নামে আসলে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে। তো যখন এখানে আপনার মনে হবে যে এখানে যে এতগুলো সিম আছে আপনি একটা ইউজ করেন না, তো তাহলে এই সিমটা আপনার না, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি কাস্টমার কেয়ার সেন্টারে গিয়ে আপনার সিমটা আপনি বন্ধ করে দিতে পারেন। সো আর একটু উপায় আছে, সেই উপায়টা আমি দেখাবো কিভাবে আপনি চেক করবেন। তো এখান থেকে আমরা ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার পরে আমরা চলে যাব হচ্ছে মাই জিপি অ্যাপসে। তো মাই জিপি অ্যাপসে যাওয়ার পরে এখান থেকেও আপনি চাইলে আপনার সিম চেক করতে পারবেন যে আপনার এনআইডিতে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে। তো এখানে সার্ভিস নামে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন নিচে, এখানে চলে যাবেন। যাওয়ার পরে হালকা স্ক্রল করে নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন যে সিম U1, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানেও ঠিক সেম ওই 4 ডিজিট ব্যবহার করবেন এনআইডির। তো আমি আমার Nid 4 ডিজিট ব্যবহার করলাম, করার পরে কন্টিনিউ করে দিব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমার নামে ঠিক ওই 4টি সিমই রেজিস্ট্রেশন দেখাচ্ছে এবং আবার পুনরায় মেসেজও পাওয়া যাচ্ছে। গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে আপনি যে সিমে ডায়াল করবেন অর্থাৎ ওই সিমটা কিন্তু আপনার নামে হওয়া লাগবে। যদি আপনি আপনার Nid দিয়ে চেক করতে চান তাহলে আপনি যেই সিমে ডায়াল করবেন ওই সিমটাও আপনার নামে হওয়া লাগবে। যদি পরিবারের অন্য কোনো সদস্যের Nid দিয়ে আপনি চেক করতে চান তাহলে সেই সিমে চেক করতে হবে। পরিবারে যদি আপনার ভাইয়ের Nid দিয়ে আপনি চেক করতে চান তাহলে ঠিক আপনার ভাইয়ের নামে রেজিস্ট্রেশন করা সিমে ডায়াল করতে হবে।